আপনারা অবগত আছেন, আপনারা সবাই জানেন যে আমাদের সহযোদ্ধা, আমাদের একসঙ্গে যিনি আমরা যোগ্য চাকরিহারা, আমরা যোগ্যতার সহিত যে চাকরি পেয়েছিলাম এবং তার সহিত আমরা 3রা এপ্রিল আমাদের সুপ্রিম কোর্টের রায়ের মাধ্যমে আমাদের চাকরি চলে যায় এবং সেই দুশ্চিন্তার কারণে আজকে আমাদের সহযোদ্ধা এবং আমাদের সঙ্গী, আমাদের সাথী আজকে উনি অসুস্থ হয়ে পড়েন। হ্যাঁ, আদিবাসী যোগ্য শিক্ষক প্রথম সারিতে আন্দোলনে ছিলেন। হ্যাঁ, বিকাশ ভবন থেকে নবান্ন থেকে আরম্ভ করে এবং আমরা লালগড়, ঝাড়গ্রাম যে কোনো জায়গায় আন্দোলন হয়েছে সব জায়গায় উনি ছিলেন। কিন্তু ওনার এই দুশ্চিন্তা এবং বিভিন্ন এই চাকরি হারার দুশ্চিন্তার কারণে আজকে কিন্তু ওনার ব্রেন হেমারেজ হয়েছে এবং ডান সাইডে পুরো হাত থেকে মানে পুরো মাথা থেকে পুরো পা পর্যন্ত শরীর অচল হয়ে অবস্থা আছে। এবং সেই হিসাবে আমরা RN Tagore হসপিটালে আমরা এডমিশন করিয়েছি এবং ওখানে এডমিশন হয়ে আছেন এবং ওনার সঙ্গে আমরা আজকে সাক্ষাৎ করেছিলাম এবং ওনার শরীর বর্তমানে ওনার শরীর অবস্থা যেমন ছিল ঠিক তেমনি আছে এবং পরবর্তী ক্ষেত্রে এবং আজকে আমরা ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম এবং ওনার সঙ্গে দেখা করলাম এবং ডাক্তারের সঙ্গে পরামর্শ করলাম এবং ডাক্তার এটাই পরামর্শ দিলেন যে ওনার শরীর মানে যত সময় যাচ্ছে তত কিন্তু শরীর অবনতি হতেই যাচ্ছে। তো সেই হিসাবে ওনারা একটাই পরামর্শ দিলেন যে ওনার যে ব্রেনে যে ব্লাডিং হয়েছে, যে রক্তপাত হয়েছে, যে মস্তিষ্কে রক্তপাত হয়েছে, ওটা কিন্তু একটা বিরাট আকারে হয়েছে, যার জন্য ওনার শরীর এখন অবনতির দিকে যাচ্ছে এবং সেই হিসাবে উনি যেটা পরামর্শ দিলেন এখন উনি ওনাকে ভেন্টিলেশনে রাখা হবে। সেই হিসাবে আমরা আজকে যে আপনারা যেভাবে সুবল সোরেন অর্থাৎ আমাদের সঙ্গী সাথীকে যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন এবং এই সহযোগিতার হাতের মাধ্যমে আমরা যাতে সুস্থ সবলভাবে এই RN Tagore hospital থেকে আমরা সুস্থ সবলভাবে যাতে বাড়ি ফিরে নিয়ে যেতে পারি এবং যাতে আবার যে নতুন লড়াইয়ে যাতে আমাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারে সেই হিসাবে কিন্তু আমরা এসছি। এবং সেই হিসাবে আপনাদের সহযোগিতা, আপনারা যেভাবে সহযোগিতা করছেন সেই সহযোগিতার যে কিছু টাকা আপনারা সহযোগিতা করেছেন, এই টাকা ওনার মামা এবং ওনার দাদা এবং ওনার শালা আছে, ওনার দাদা আছেন এবং ওনার মামা শ্বশুর আছেন, ওনাদের হাতে কিন্তু এই টাকাটা আমরা তুলে দিচ্ছি এবং এই টাকার মাধ্যমে যাতে শুশ্রূষা হয় এবং প্রয়োজন পড়লে আজ আরও আমরা এই টাকা যাতে কালেকশন করতে পারি এবং এই কালেকশনের মাধ্যমে আপনাদের সহযোগিতার মাধ্যমে এই টাকার সহযোগিতার মাধ্যমে যাতে আমরা এই সুবল সোরেন আমাদের শিক্ষক ওনাকে যাতে সুসুন্দরভাবে সশরীর যাতে যেভাবে ছিলেন আমাদের সঙ্গে সেইভাবে যাতে এখান থেকে আমরা ফিরে নিয়ে যেতে পারি এই আশা ভগবান কাছে আমরা প্রার্থনা করব। এবং তার সঙ্গে সঙ্গে এই টাকা আমরা ওনাদের হাতে তুলে দিচ্ছি এবং ওনারা এই টাকা নিলেন। এবং এক দু কথা আমাদের মামা আছেন, হ্যাঁ সুবল সোরেন মামা শ্বশুর আছেন, উনি বলবেন।
নমস্কার, আমি সুবল সরেন, ওনার মামা শ্বশুর হই। আমার নাম রতিকান্ত মুর্মু। গতকাল 11ই আগস্টে সকালবেলায় আমার ভাগ্নি জামাইয়ের ব্রেন স্ট্রোক হয়ে যায়। ব্রেন স্ট্রোক হয়ে যেতে সে ভাড়া বাড়িতে থাকতেন, ভাগ্নি আর ছোট্ট মেয়ে আমার নাতনি। তো এই অসহায় অবস্থায় ওখানে বাড়িওয়ালা একজন ছিলেন, সেইখানে সেই অসহায় অবস্থায় ডেবরা হাসপাতালে ওখানে ভর্তি করা হয়। আমাকে ফোন করা হয়, ফোন করে সমস্ত ব্যবস্থা করে ওনারা অ্যাম্বুলেন্স করে আরও সব ওখানে সহযোগিতা ছিলেন। ওনার আমার যে ভাগ্নির যে ভাই, ছোটো ভাই আমার ভাগনা, আর ওনার আমার জামাইয়ের দাদা, মেজো দাদা, আর আমার বড় ভাগ্নি জামাই, তিনজন সবাই এসে অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসে RN Tagore হসপিটালে আমরা ভর্তি করেছি। তো ডক্টররা এখন তো অনেক খরচা হবে বলেছেন, কিন্তু সেই হিসাবে আমরা তো সেরকম ব্যাকওয়ার্ড কাস্ট থেকে, মানে ব্যাকওয়ার্ড পরিবার থেকে এসেছি, খুব হেল্পলেস অবস্থা, আমাদের আর্থিক অবস্থা খুবই অনটন। এই অবস্থায় আমরা তবুও আমরা সরকারি হসপিটালে নিতে পারিনি, যেহেতু ওনার খুব সিরিয়াস কন্ডিশন অবস্থায় আমরা এখানে সুস্থ হওয়ার জন্য আমরা নিয়ে এসেছি। আমরা ভাবিনি যে কত টাকা খরচ হবে, কিন্তু যে হারে ওনার যে কলিগ বন্ধুরা যাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, আমি সত্যিকারের কৃতজ্ঞ। আমার ভাগ্নি, আমার পরিবার, আমরা ভীষণ কৃতজ্ঞ। আমি জানি না কত খরচা হবে, জানি না যে আমার কত দ্রুত আমার ভাগ্নি জামাই সুস্থ হয়ে ফিরে আসবে। উনি আমাকে ফোন করতেন, চাকরি চলে যাওয়ার পরে ভীষণ কষ্ট পেতেন, উনি বিশ্বাস হারিয়ে ফেলতেন। আমি বারবার ওনাকে আমি সাহস দিতাম এবং সাহস দিতাম যে তুমি কিছু হবে না, তুমি চাকরি ফিরে পাবে, আর তোমার সঙ্গে সঙ্গে তুমি তো একানো, সারা পশ্চিমবাংলায় তুমি 26,000 শিক্ষকের চাকরি গেছে। যাই হোক, এই পরিস্থিতিতে আমি সবার কাছে আমি আবেদন রাখছি, সবাই আপনারা যেভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, আমি সকলের কাছে কৃতজ্ঞ এবং আমার ভাগ্নি, আমার সপরিবার কৃতজ্ঞ আপনাদের কাছে। আশা রাখি আগামী দিনেও আপনাদেরকে আমরা সঙ্গে পাবো, এই বলে আমি আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
দাদা
ঈশ্বরের কাছে প্রার্থনা করছি। এরপরে ওনার যে দাদা আছেন, আমার ভাগ্নি জামাই সুবল সরেনের দাদা, মেজো দাদা, উনি কিছু বলবেন। নমস্কার আপনাদের।
নমস্কার, আমি গোপাল সোরেন, সুবল সোরেনের নিজ দাদা। আমি বর্তমান এখন তেমন বলার পরিস্থিতি নেই, তবু এটাই বলতে চাইবো আপনাদের সহযোগিতা অত্যন্ত প্রয়োজন। আপনারা যাতে সহযোগিতা করেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমাদের যেমনভাবে আগে ছিল আমার ভাই, সেইভাবে যাতে আমরা ফিরে পাই, সেই জন্য আপনাদের কাছে এইটাই অনুরোধ করব, আপনারা যেভাবে হোক আমাদেরকে সহযোগিতা করুন এবং সাহায্যের হাতটা বাড়িয়ে দিন। আর বেশি কথা বলতে চাইবো না, কেননা কথা বলার পরিস্থিতি মানে নেই। নমস্কার।
হ্যাঁ। আচ্ছা, আজ আমরা RN টেগোর হসপিটালে এসে উপস্থিত হয়েছি। আমাদের সুবলবাবু এখানে ভর্তি রয়েছে। তো ওনার যা শারীরিক অবস্থা, তাতে করে ডাক্তারদের সঙ্গে কথা বলে যেটুকু জানা গেছে যে অনেকটা অর্থের প্রয়োজন আছে। আমরা সবাই সহযোগিতা করছি, আপনারাও সহযোগিতা করছেন। আমি চাই আপনারা আরও সহযোগিতা হাত বাড়িয়ে দিন। তো গতকাল থেকে আজ সকাল পর্যন্ত যেটুকু উঠেছিল ওই 40,000 সামথিং টাকা একটা, সেটা আজকে ওনার পরিবারের হাতে আমরা তুলে দিয়েছি। আর তারপর থেকে কালেকশন হচ্ছে, অনেকেই টাকা পাঠাচ্ছেন, সেগুলো আবার আমরা একটা দুটো দিন পরে আবার সেই জায়গাটা একটা টাকাটা এক জায়গায় নিয়ে এসে সেটা আমরা আবার ওনাদের হাতে তুলে দেবো। তবে যেটুকু যেভাবে পরিস্থিতি, তাতে করে অনেকটা অর্থের প্রয়োজন। সেই অর্থ সুবলবাবুর মতো ফার্স্ট জেনারেশন লার্নার, একজন প্রথম মানে পরিবারের প্রথম চাকরি পাওয়া একটা ছেলে, তার অন্তত এই হার্টের মতো সমস্যা RN টেগোরের চিকিৎসার খরচ বহন করার মতো পরিস্থিতি প্রত্যেকেই আমরা জানি থাকে না। তাই আপনাদের সহযোগিতা খুবই প্রয়োজন, আপনারা হাত বাড়িয়ে দিন। আর আমাদের এই সহযোগিতার জন্য আমাদের তোমার কৃষ্ণবাবুর অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছিল এবং সেই সঙ্গে সঙ্গে একটা নাম্বারে বারবার আপনারা টাকা পাঠাচ্ছেন, সেই জায়গায় তার তো সেভিং অ্যাকাউন্ট, তো সেটা ক্রস করে যাচ্ছে, তাই টাকা অনেকেই পাঠাতে পারছেন না। সেই ধরনের SMS আমরা দেখছি, সেই ধরনের খবর পাচ্ছি। সেই জন্য আজ থেকে আমাদের কৃষ্ণবাবুর সঙ্গে সঙ্গে আমাদের কিষুণবাবু এবং দুলালবাবুর অ্যাকাউন্টও সেখানে যুক্ত করা হবে এবং এই টাকাগুলোতে আপনারা টাকা পাঠাবেন। শুধুমাত্র একটি অ্যাকাউন্টে আসলেই হবে না, কারণ সেভিং অ্যাকাউন্টে একটা দিনের একটা লিমিট থাকে, সেই লিমিটটা ক্রস হয়ে যাচ্ছে। তাই কিষুণবাবু এবং দুলালবাবু সঙ্গে রয়েছেন, আমাদের আজকে RN Tagore হসপিটালে রয়েছেন। তো ওনাদের অ্যাকাউন্টগুলো আমরা গ্রুপে সেন্ড করব, তো সেখান থেকে বা আমরা লোকালিও ফেসবুকের মাধ্যমে আমরা শেয়ার করব, তো আপনারা একটু সহযোগিতা করবেন। তবে সুবলবাবু আপাতত আমাদের আপনাদের প্রত্যেকের ভালোবাসায় একটা পরিস্থিতির মধ্যে রয়েছেন। আমরা প্রত্যেকেই আশাবাদী সুবলবাবুকে আমরা এখান থেকে খুব সুন্দরভাবে সুস্থভাবে বাড়ি নিয়ে যাব। তাই আপনারা দয়া করে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হ্যাঁ, নমস্কার। তো আমি শেষে এটাই বলবো, যেভাবে আমাদের ইউনিট আছে, আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা যে চাকরিহারা, আমরা যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা এই যেভাবে একত্রিত হয়ে আমরা যেভাবে লড়ছি, আজকে এই লড়াইয়ের মধ্য দিয়ে আমরা যাতে এই সুবলবাবুকেও আমরা যাতে পরবর্তী সঙ্গী হিসাবে আমরা রাখতে পারি এবং যাতে আমাদের এই আন্দোলনে যেমন ছিলেন সেভাবে আবার পরবর্তীতে আমরা সেই আন্দোলনে ফিরাতে পারি, সেই আশা রেখে আমরা সমস্ত যারা আছেন এবং যারা দেখছেন আপনারা সবাই একে একে যেভাবে স্বহস্তে এবং যেভাবে সাহায্য করছেন ঠিক তেমনিভাবে আপনারা সবাই সাহায্য করবেন আমরা আশা রাখি। কারণ এখানে আপনারা ওনার দাদাকে দেখছেন, ওনার শালাকে দেখছেন, মামা আসছেন, তো এত কষ্টের মধ্য দিয়ে ওনারা আছেন। তো ওনারা যেভাবে আমরা আসার পর এবং আপনারা যেভাবে সহযোগিতা করছেন, সেই সহযোগিতার মাধ্যমে ওনারা বুকের মধ্যে সাহস পেয়েছে এবং ওনারাও আশা জেগেছে যে না, আমরা পারবো সুবলবাবুকে ভালো জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য, অর্থাৎ ওনাকে সুস্থ করার জন্য ওনারাও চেষ্টা করছেন। তো আমাদের একটাই অনুরোধ, আপনারা মোটামুটি যতটা পারেন সেই হিসাবে যত সামর্থ্য মতো আপনারা সাহায্য করবেন। সেই হিসাবে আজকে আমরা এসেছি, ডাক্তারবাবু বলেছেন মানে পরিস্থিতি আস্তে আস্তে দিনে দিনে একটা ভয়ানক দিকে যাচ্ছে, তো সেই হিসাবে আমরা যথাসাধ্য আমরা চেষ্টা করছি এবং ওনারাও চেষ্টা করছেন এবং আপনারা সবাই চেষ্টা করবেন যাতে ওনাকে সুস্থ করে তোলা যায়, সেই আশা রেখে আজকে আমরা আরেকটা জিনিস, যেহেতু আমরা সুবলবাবুর অ্যাকাউন্টটা দেওয়া আছে, হ্যাঁ ওনার অ্যাকাউন্টেও টাকা পাঠানো হচ্ছে, কিন্তু ওনার সঙ্গে সঙ্গে আমাদের এই কৃষ্ণবাবু, হ্যাঁ ওনার অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে। আজকে যেটা আমরা বলবো, আজকে মানে কাল থেকে আজকে সকাল 6টা পর্যন্ত যে টাকা উঠেছিল 41,000 হ্যাঁ 200 টাকা। আজকে মানে কাল থেকে আজ সকাল পর্যন্ত মানে কৃষ্ণবাবুর অ্যাকাউন্টে 41,200 টাকা 6টা পর্যন্ত, আজ সকাল 6টা পর্যন্ত 41,200 টাকা উঠেছিল। ওই টাকাটা কিন্তু আমরা মামার হাতে তুলে দিয়েছি এবং পরবর্তী যে টাকা ট্রানজেকশন আজকে হচ্ছে, আজকে আবার যে টাকা ট্রানজেকশন হলে এবং আমরা আবার মামার হাতে আমরা ট্রান্সফার করে দেবো। কারণ এই মুহূর্তে আমরা যে টাকাগুলো ক্যাশ লিকুইড আমরা যেগুলো সংগ্রহ করতে পেরেছি এবং ATM এর মাধ্যমে সেই টাকাটা আমরা ক্যাশ হিসাবে দিয়েছি এবং পরবর্তী যে টাকাগুলো লাগবে আমরা কিন্তু আজ যে টাকাগুলো জমা পড়ছে আমরা সরাসরি মামাকে আমরা ট্রান্সফার করে দেবো। নমস্কার, আপনারা সবাই সুস্থ থাকুন এবং সবাই ভালো থাকুন এই বলে আমরা একটাই প্রার্থনা করব, আমরা জাহের বঙ্গা মারাংবুরু জাহের আয়োগ কাছে সবার কাছে আমরা প্রার্থনা করব যাতে আমাদের সঙ্গী আমাদের সাথী যাতে সুস্থ হয়ে যাতে বাড়ি নিয়ে যেতে পারি, এটাই আমাদের আশা, এটাই আমাদের আকাঙ্ক্ষা, এটা দিচ্ছে।
একটু কথা বলার আছে। আমি আবার আপনাদের কাছে আবার আমি কৃতজ্ঞ প্রকাশ করছি। তার সঙ্গে সঙ্গে আমি বলবো, আপনারাও আমার ভাগ্নি জামাই সুবল সোরেন এইভাবে হতাশ হবেন না, আপনারা ধৈর্য ধরবেন, মানসিক চাপ বেশি নেবেন না। নিজেকে সুস্থ রাখলে আপনার পরিবার সকলে ভালো থাকবে। আপনাদের খেয়াল রাখবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সুস্থ সবল থাকবেন। আর ঈশ্বরের কাছে নিশ্চয়ই আবার একদিন আপনারা নিজ নিজ কর্মক্ষেত্র ফিরে পাবেন, এই আশা রাখি ঈশ্বরের কাছে দৃঢ়ভাবে।